নতুন দলের পঁচাত্তর জনের স্টেট কমিটি ডিক্লেয়ার হবে, আর মুর্শিদাবাদ জেলার অনলি ফর একটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম ঘোষণা হবে। লগভগ চার লাখ লোকের উপস্থিতিতে এই পার্টি লঞ্চ করব।
মোট কতগুলো আসনে আপনি লড়াই করবেন? আসন
একশো পঁয়ত্রিশটা ক্যান্ডিডেটের কথাবার্তা চলছে। মুর্শিদাবাদের সহ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, এদিকে দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, এসব জায়গায় মোটামুটি প্রচুর সাড়া। মানুষ বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমার দলে সামিল হতে চাইছে। তো আমি তাদেরকে গুরুত্ব সহকারে আহ্বান করছি যে আপনারা যে কেউ আসতে পারেন, সবার জন্য দরজা খোলা এবং আমরা স্বচ্ছ ভাবমূর্তির লোক, যারা সমাজের মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা থাকবে তাদেরকে আগামী দিনে বাংলার রাজনীতিতে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করার জন্য তাদের, আমি কারো ভাগ বসাবো না। আমি নিজে মুসলিমদের অধিকার বুঝে নেওয়ার জন্য এই বিধানসভায় একশো পঁয়ত্রিশটা লড়ে সত্তর থেকে নব্বইটা সিট নিয়ে আসবো এই বিধানসভায়। নির্ণায়ক শক্তি হুমায়ুন কবিরের নতুন পার্টি হবে, একটু আপনাকে বলে দিই।
तृणमूल कांग्रेस से कोई आपको फोन आया, किसी ने, किसी नेता ने आपको फोन किया?
ইনকো कोई জবাব আপকো নেই दूंगा मैं।
বলছি, ভোট কাটাকাটি তো একটা এটা হওয়ার।
ভোট কাটাকাটি হবে না কি হবে সেটা আপনারা আপনাদের মতো করে ভাবুন, আমি এটা ভাবনার মধ্যে নেই। আমি নতুন পার্টিটা বানাচ্ছি বা নতুন মানুষের কাছে যেসব এজেন্ডা তুলে ধরব, বর্তমান সরকারের দুর্নীতি, নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, বিদ্যুতের যে দাম মূল্য বৃদ্ধি, যে গ্যাসের মূল্য বৃদ্ধি, বিজেপির বিরুদ্ধে এবং বর্তমান শাসক দলের বিরুদ্ধে কি কি এজেন্ডা আছে সেটা মানুষের কাছে আমার যখন পার্টি হয়ে যাবে, তারপরে যখন ইলেকশনে নামবো, একশো পঁয়ত্রিশটা সিটে যখন প্রার্থী দেব, প্রচারের মাধ্যমে আমার কর্মসূচিরও যেমন জানতে পারবেন, আমার দলের আগামী দিনে যে একশো পঁয়ত্রিশটা সিটে আমরা মানুষের কাছে ভোট চাইতে যাব, আমাদের কি এজেন্ডা। দিদি যেমন এক হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেন, এক লাখ কুড়ি হাজার টাকা গ্রামীণ লোকদের আবাসনের ঘর করে দেওয়ার জন্য দেন, আর আরবান এলাকায় তিন লাখ আটষট্টি হাজার টাকা ঘর দেন। দিদির পার্টির যারা আমাদের জেলায় নেতা, সেই নেতা কি করে পৌরসভার ঘরের নাম পঞ্চায়েতে নিয়ে যাচ্ছে, তিন লাখ আটষট্টি হাজার টাকার ঘর, তারপরে এক লাখ কুড়ি হাজার পাই দিচ্ছে, বাকি টাকা পকেটে পুড়ছে। এসব মানুষের সামনে আনবো, তখন মানুষ কাকে ভোট দেবে? দিদির দলের প্রতীককে দেবে না হুমায়ুন কবিরের দলের প্রতীককে দেবে? সেটা ভোট কাউন্ট করার দিনে আপনারা জানতে পারবেন। যা বিরোধীরা তো বিরোধিতা করার জন্য অনেক কিছু বলবে, আমাকে ড্যামেজ করার জন্য অনেক কিছুই তথ্য তুলে ধরবে, সেটা তো বললেই হবে না, প্রমাণ করতে হবে। আগামী দিনে আমি কার সঙ্গে চলছি, কাকে নিয়ে চলছি, আমি তো ওপেন। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যারা রাজ্যের সরকারের ক্ষমতাচ্যুত করতে চায় এবং বিজেপিকে আটকাতে চায় তাদেরকে তো ওপেন বলেছি আমার সঙ্গে যোগ আসতে, তারা আসবে কিনা সিদ্ধান্ত তারা নেবে।
আপনি বাম কংগ্রেসের সাথে জোট করবেন?
আমার কাছে শুধু বাম কংগ্রেস বলে কথা না, বাম কংগ্রেস, আইএসএফ যারাই আছে, যদি আমার যে লক্ষ্য টিএমসিকে ক্ষমতাচ্যুত করা আর বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়া, এই এজেন্ডা নিয়ে আমি মানুষের কাছে যাব, তাতে যদি তাদের ইচ্ছা হয় আসবে।
কিন্তু আপনাদের তো একা শক্তি নেই যে আপনি বিজেপিকেও তাড়াবেন, তৃণমূলকেও তাড়াবেন, নিজেরা সরকার করবেন, এই শক্তি এত সিট কোথায় পাবেন আপনি তাড়াতে গেলে তো?
শক্তি আছে কিনা, শক্তি আছে কিনা, শক্তি আছে কিনা সেটা তো সময় কথা বলবে। আপনি কি শক্তি আছে না আছে, আমি এখনো দল ওপেন করিনি, পরপর তিন দিন তিনটে মিটিং করেছি, প্রস্তুতি সভা, দল নতুনভাবে, তার কি উপস্থিতি হয়েছে, কোথায় কত লোক হয়েছে আপনারা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন।
अच्छा।
আবার কালকেও আছে একটা, শুক্রবারও আছে একটা, শনিবারও আছে একটা, সোমবারে তো নতুন দল হবে, প্রতিদিন প্রোগ্রাম করছি, সেখানে কি লোক জনসমর্থন হচ্ছে সেটা আপনারা লক্ষ্য রাখেন, আপনাদের ক্যামেরাম্যানদের সেখানে পাঠান, তাহলে বুঝতে পারবেন।
আসাদুদ্দিন ওয়েসি কোনো যোগাযোগ করছে মিম আপনার সঙ্গে?
আমার এই মুহূর্তে কারোর সঙ্গে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আমার ওয়ান পয়েন্ট টার্গেট একশো পঁয়ত্রিশে আসনে আমার দলের প্রার্থী ঠিক করা, দলের কি নাম সেটা মানুষের সামনে আনা। সিম্বল তো আপনারা জানেন সবাই যে দেরিতে পাওয়া যাবে, সেটা কি সিম্বল নিয়ে আগামী দিনে একশো পঁয়ত্রিশটা আসনে লড়বো সেটা আপনি জানুয়ারি মাসের এন্ডের দিকে জানিয়ে দেবেন।
আচ্ছা, বিশ্ব শর্মার সঙ্গে আসামে গিয়ে গোপনে বৈঠক করেছেন মাস দেড়েক আগে, এবং তার পরামর্শ মধ্যে আপনি এসব দল করেছেন, এই অভিযোগগুলো উঠবে তো ইলেকশনের সময়, কিভাবে সামলাবেন?
কে কি বলছে, কে সে উঠতেই পারে, উঠতেই পারে, তাদেরকে উঠালে তো হবে না, প্রমাণ করতে হবে যে হিমন্ত বিশ্ব শর্মার সাথে মিটিং করেছি, না পিএমওর সাথে মিটিং করেছি, না হোম ডিপার্টমেন্টে মিটিং করেছি।
দর্শক, শুনছিলাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেব, যাকে বেশ কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো তিনি ঘোষণা দিয়েছেন নতুন দল করবেন, তার মধ্যেখানে অনেক কিছু ঘটে গিয়েছে, যদিও আমরা সে সমস্ত নিউজ কভার করতে পারিনি, দুঃখিত, ভিন রাজ্যে আমরা ছিলাম তো নিউজগুলো কভার করতে পারিনি। তো হুমায়ুন কবিরের বক্তব্য দর্শক আমরা শুনছিলাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমি নজর রাখছিলাম যে হুমায়ুন কবির সাহেব কি বলে, আমরা শুনবো।
তো মুসলমানদের যে আবেগ নিয়ে খেলা করছে হুমায়ুন কবির সাহেব, সেটা কিন্তু আর বলে বলতে বাকি রাখে না। দেখছিলাম মুসলিমদের মাসিয়া হয়ে দাঁড়িয়েছে। প্রথমে তৃণমূল কংগ্রেসের দলে ছিল, সেখান থেকে ওই বাবরি মসজিদ করার নামে চলে আসেন এবং সেখান থেকে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়, তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করে। হুমায়ুন কবির যে সমস্ত কথাগুলো বলছে, আদৌ কি বাংলার মানুষ সেই কথার গ্রহণযোগ্যতা হবে? সেই কথার কোনো ভিত্তি রয়েছে কি? আমাদের প্রশ্ন উঠছে, আমরা প্রশ্ন করছি না, সাধারণ মানুষ প্রশ্ন করছে। কারণ হুমায়ুন কবির সাহেব এবং তৃণমূল কংগ্রেসে ছিলেন দু হাজার উনিশ সালে, যাকে তখন তৃণমূল কংগ্রেস থেকে টিকিট দেওয়া হয়নি, তিনি বিজেপিতে গিয়েছিলেন এবং বিজেপির যে পদ্মফুল প্রতীকে তিনি লড়াইটা করেছিলেন। যদিও তিনি পরাজিত বরণ করেছেন, তিনি জয়ী হননি, তো তিনি লড়েছিলেন বিজেপিতে। তো এখন দেখছি হুমায়ুন কবির সাহেবের বড় বড় কথা, বেশ বেশ বড় বড় কথা বলছে। তিনি বলছেন একশো পঁয়ত্রিশটা সিটে নাকি তিনি লড়বেন, মানে একশো পঁয়ত্রিশটা সিটে তিনি প্রার্থী দেবেন। এখনো পর্যন্ত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বেশ কয়েক মাস পরে, এখনো পর্যন্ত তার যে দল, সেই দলের নাম ঘোষণা করেনি এবং দলের প্রতীক কি যেটা রয়েছে সেটা ঘোষণা করেনি। আর এর মধ্যে বেশ বড় বড় কথা, বেশ বড় বড় কথা। আমি সংখ্যালঘুদের জন্য ভাবছি, কি ভাবছেন আপনি সংখ্যালঘুদের জন্য? এতদিন কেন ভাবেননি? প্রশ্ন তো উঠছে, এতদিন সংখ্যালঘু মুসলমানদের জন্য ভাবেননি কেন? এখন তৃণমূল কংগ্রেসের ঠিকঠাক জায়গা পাচ্ছে না, ঠিকঠাক সুবিধা নিতে পারছেন না, তাই এই মুসলিমদের জন্য ভাবছেন একশো পঁয়ত্রিশ সিটে প্রার্থী দেবেন। আবার কে সরকার বলছিল, কথাগুলো দর্শক শুনছিলাম, আর আদৌ কি বাংলার মুসলমান মানুষ এটা মেনে নেবে তাকে? তাকে মেনে নেবে? বড় বড় কথা বলছে একশো পঁয়ত্রিশটা সিট দেবো, আর সরকার কে হবে মানে হুমায়ুন কবির ঠিক করবে। সমস্ত হাস্যকর কথা শুনলে খুবই খারাপও লাগে দর্শক। মানে আগামী দিনে সরকার কে হবে হুমায়ুন কবির সাহেব ঠিক করবে, এখনো দলের নাম ঠিক করতে পারেনি, তার বড় বড় কথা বাতালা। তো অনেক কিছু দর্শক দেখছিলাম মুখ্যমন্ত্রীর নামে যে সমস্ত নিন্দাগুলো করছে তিনি, সেটা তো স্বাভাবিক, কারণ দল তাকে সাসপেন্ড করেছে। কিন্তু আমরা বলছি দর্শক, এই যে বাবরি মসজিদের আবেগ নিয়ে মুসলিমদের কাজে লাগাচ্ছে হুমায়ুন কবির সাহেব, পাল্টি মারবে না তো? পাল্টি মারবে না তো দর্শক? আমার ভয় হচ্ছে দর্শক। তবে যেভাবে হুমায়ুন কবির সাহেব যেভাবে সত্যটাকে মানুষের সামনে তুলে ধরে আনছে, আনা দরকার। তবে হুমায়ুন কবির সাহেবের চেতনা এখন ফিরেছে, হয়তো আগে ফেরার দরকার ছিল আমরা মনে করি। তো যেভাবে মুসলিম সমাজ তার উপর বিশ্বাস করছে, কিছু সংখ্যা মানুষ, কিছু কমিউনিটির মানুষ তার উপরে বিশ্বাস ভরসা করছে কিছু, আর তিনি যে বলছেন না কে সরকার হবে হুমায়ুন ঠিক করবে, দেখবো, আমরাও দেখবো ছাব্বিশ পর্যন্ত হুমায়ুন টিকে থাকতে পারে কিনা। আবার এই বাম কংগ্রেস আইএসএফ এর সঙ্গে জোট নিয়ে তিনি কথা বলছেন, তিনি বলছেন আমার কাছে আসুক, ভাববো, চিন্তা ভাবনা করবো। মিমের সঙ্গে নাকি কথাবার্তা হচ্ছে। তো আমি বলছি দর্শক, একটাও সিট নেই, বিধায়ক নেই, তার দল ঘোষণা হয়নি, সে সে ঠিক করবে সরকার বাংলায় ছাব্বিশে কে হবে? তো আমরাও দেখবো, আপনারাও দেখবেন। তো এরকম দর্শক না হয়, এরকম দর্শক না হয়, আবেগে হয়তো মুসলিমরা ভোট দেবে তাকে, তার সাইনকে বা তার সমর্থকদেরকে। আর ওই সরকার গঠনের ক্ষেত্রে হুমায়ুন কবির তৃণমূলের কংগ্রেসের কোলে না ঢল ঢলে পড়ে, আমরা না দেখি কিন্তু। তারপরে তো আমরাও তো আমাদের বিশ্বাস রয়েছে হুমায়ুন কবির সাহেব এরকমটা করবে না। কিন্তু হুমায়ুন কবিরের সাহেবের যদি ব্যাক রিপোর্ট আমরা দেখি, তিনি কংগ্রেস করেছে, তৃণমূল করেছে এবং বিজেপি পর্যন্ত তিনি করেছে। আজকের ওই তৃণমূল কংগ্রেসের নামে বড় বড় কথা বলছেন, এটা আমাদেরকে শুনতে হবে, এটা আমরা শুনবো। হুমায়ুন কবির তৃণমূলের থেকে যে সমস্ত দুর্নীতি করেছে সে সমস্ত কথা তো উঠবে, প্রশ্ন উঠবে, ওটাই স্বাভাবিক। এখন তৃণমূল কংগ্রেস তাকে সাসপেন্ড করেছে বলে, বাদ দিয়েছে বলে এখন মমতা ব্যানার্জির নামে, তার দলের নামে যা খুশি তাই বলবেন, যা খুশি তাই করবেন। আর মুখ্যমন্ত্রী এখনো তাকে কিছু বলেনি, কারণ সংখ্যালঘু একটা ভোট রয়েছেন, মমতা ব্যানার্জির ওই কোলে বসে রয়েছে সংখ্যালঘু ভোট। আবার যদি হুমায়ুনের নামে কিছু বলে বাবরি মসজিদের ওটাকে প্রসঙ্গ করে, তো সংখ্যালঘু ভোট কিন্তু আর ওই দিদির কোলে থাকবে না। তবে ছাব্বিশের যে নির্বাচন রয়েছে, খুবই লড়াইটা দিতে হবে তাদেরকে। এবং আইএসএফও তারা একটা ভালো জায়গা তৈরি করছে, বাম কংগ্রেস তারাও একটা লড়াই দেবে। বলছে অনেক সিট নিয়ে তারা সরকার গঠনের ক্ষেত্রে কাজে লাগবে। তো থাকবে তো বিধানসভার পরে আপনার এই দলটা, আমরাও দেখবো আপনি বাইশ তারিখে, বাইশে ডিসেম্বর আপনার দল ঘোষণা করবে, থাকবে তো আপনার দলটা, আমরাও তো দেখবো কতদিন পর্যন্ত আপনি এগোতে পারেন, নাকি দিদির কোলে আবার ঢলে পড়বে, সেটাও আমরা দেখবো। দর্শক দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর নজর রাখবেন ইনসাফ টিভিতে।